Good morning everyone, welcome back to the channel to a new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা বানিয়ে নিয়েছি, চা আর বেকারি বিস্কুট। এই দেখো, চা আর বেকারি বিস্কুট নিয়ে বসে গেছি খেতে। তো চা আর বেকারি বিস্কুট খাবো এখন। সবাইকে দেওয়া হয়ে গেছে, প্রিন্সের পাপাকে দেওয়া হয়ে গেছে, মনা এসছে কাজে, মনাকেও চা দিয়ে দিয়েছি, মনাও খাচ্ছে চা। তো চা খেয়ে নিই, খেয়ে নিই সব এক এক করে কাজে হাত দেবো। সারাদিন অনেক কাজ রয়েছে, সেগুলো সব করবো। কালকে কোনো ব্লগ দিতে পারিনি, কারণ কালকে শরীরটাও ভালো ছিল না, আর কালকে অনেক কাজও করেছি, সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, কোনো ব্লগ করতে পারিনি। কালকে এই ঘরটা বাকি ছিল, তোমাদের বলেছিলাম আগের ব্লগে যে একটা ঘর ঝেড়েছি, তো এই ঘরটা বাকি ছিল, এই ঘরটা টোটালটা পুরোটা পরিষ্কার করেছি কালকে। তারপরে বারান্দা পরিষ্কার করেছি, ডাইনিং করেছি, সবটাই করেছি কালকে। তো সেই জন্য কালকে আর সময় হয়ে ওঠেনি, কালকে করতে পারিনি কোনো ব্লগ। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো, স্কিপ করো না, আশা করি খুব ভালো লাগবে। চা খেয়ে চলে আসলাম ওপরে। তো এখন মোনা কতগুলো জামা কাপড় কেচে দিয়ে গেছে, তো সেগুলোকে এখন একটুখানি মেলবো। আর হচ্ছে তোমাদেরকে বললামই যে আগের দিন আমাদের উপরে একটা মিস্ত্রি কাজ করেছে, আগের ব্লগেই তোমরা দেখেছো। তো ওরা কাজ করেছে, পরে সিঁড়ি টিড়ি সব নোংরা হয়ে গেছে কাজ করার জন্য। তো প্রচণ্ড নোংরা পড়েছে এই যে এই সিঁড়িগুলোতে খুব নোংরা পড়েছে, সিমেন্ট বালি সব কাজ করেছে, তো সব সিমেন্ট বালি নোংরাগুলো সব পড়েছে। তো সেটাকে একটু ঝাড় দিয়ে রাখবো, কালকে মনা এসে মুছে দিয়ে যাবে, তো সেগুলো করবো। আর এখন জামা কাপড়গুলো মেলবো। তো চলো চক টক টক করে কাজগুলো করে নিই আগে, অনেকটা বেলা হলো। আর সিঁড়িতে উঠে উঠলাম তো হাঁপিয়ে গেলাম একদম, প্রচণ্ড রোদ্দুর, দেখো তাকাতে পারছি না এত রোদ্দুর। সেই জন্য জামা কাপড়গুলো এখন তাতে করে মেলে দেবো, শুকিয়ে যাবে। চলো আগে কাজগুলো সেরে নিই।
অনেক দিনের ইচ্ছা ছিল যে বড় একটা ছাদ হবে আর সেই ছাদে জামা কাপড় মেলবো যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তো ছাদ তো ছিল অনেক দিন ধরেই, কিন্তু জামা কাপড় মেলার মতন পরিস্থিতি ছিল না। তো সেটা এখন হয়ে গেছে। এখন একসঙ্গে অনেকগুলো জামা কাপড় কাচা যদি হয় তাহলে সেটা মেলার মতন জায়গা হয়েছে। এতদিন তো ব্যালকনিতেই মেলে এসেছি, আর এখনও ব্যালকনিতে মেলি টুকটাক, কিন্তু যেহেতু ছাদ হয়ে গেছে সেই জন্য ছাদে এখন একসঙ্গে অনেকগুলো জামা কাপড় মেলা যায়। জামা কাপড় তো সব মেলা হয়ে গেছে, তো মেলে দিয়ে দেখো চলে এসেছে এদিকে সিঁড়িটা ঝাড় দিতে। তো একদম পাঁচতলা থেকে সিঁড়িটা ঝাড় দিয়ে চলে আসলাম। তো এখন এই সিঁড়িটা ঝাড় দেওয়া হয়ে গেলে পরে মোটামুটি আমার চারতলার কাজ সব কমপ্লিট হয়ে যাবে। তো হয়ে গেলে পরে তারপরে আমি এক এক করে অন্য কাজ করব। আর যা গরম পড়েছে, এই গরমে কাজ করবো কি, খুবই কষ্ট হচ্ছে কাজ করতে এই গরমে। একদিক থেকে শুধু ঘাম মুছছি আর একদিক থেকে কাজ করছি, এই করছি আমি। তো এইভাবে যতটুকু কাজ করা যায় দেখা যাক ততটুকুই করব। তো দেখো ঝাড় দিতে দিতে ছেলে চলে আসলো। তো ছেলে আসলো, ছেলের সঙ্গে একটু কথা বলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে ছেলেকে বললাম যে একটুখানি সরিয়ে দিতে জিনিসপত্রগুলো, যেগুলো ঝাড় দিতে পারছে না সেই জন্য। তো ছেলে আবার মেশিনটা সরিয়ে দিল।
পুরো ঘেমে জল হয়ে গেছি। বাবু ওইটাকে জল ভর্তি করে রাখ, স্নান করবে এসে এক গামলা জল ভর্তি করে রাখ। পুরো ঘেমে স্নান, শরীর আর চলছে না। তো এখন ঠাকুর ঘরে দরজা জানলাগুলো একটু খুলে দেবো, কারণ সারা রাত ফ্যান চলছে ঠাকুরের, এই যে ফ্যান চলছে। তো ফ্যানটাকে এখন একটু বন্ধ করে দেবো, দিয়ে দরজা জানলাগুলো দরজা জানলাগুলো খুলে দেবো একটু, নাহলে না ধূপকাঠি ফুপকাঠি জ্বলে তো সবসময় একটা কেমন একটা গন্ধ হয়ে থাকে ঠাকুর ঘরে। মানে ঠাকুর ঘরে ঢুকলে যেরকম একটা গন্ধ বেরোয় ঠিক সেই গন্ধটাই বেরোয়। মানে ঠাকুর ঘরে মানে ঢুকলে বোঝা যায় যে এটা একটা ঠাকুর ঘর, মানে এমন একটা গন্ধ, একটা আলাদা রকমের একটা, ঢুকলে না একটা আলাদা রকমের ফিলিংস হয়। তো খুলে দিলাম দরজা জানলা সমস্ত খুলে দিলাম, একটু হাওয়া বাতাস ঢুকুক। আমি এখন নিচে যাব, নিচে গিয়ে স্নান করবো, কারণ পুরো ঘেমে গেছি, এই জামা গায়ে আর ভালো লাগছে না থাকতে। স্নান করবো, স্নান করে নিয়ে তারপরে হচ্ছে স্নান করবো, স্নান করে নিয়ে তারপরে হচ্ছে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে রান্না বান্না কি আছে করব। আর নিচের ঘর তো সব পরিষ্কার করা হয়েই গেছে, নিচের ঘর তো পরিষ্কার করার কোনো ব্যাপারই নেই।
কাজ আর শেষ হয় না, কাজ করতে করতেই জীবনটা শেষ হয়ে যাবে। এই রেলিংগুলোতে খুব ধুলো পড়েছে, প্রচণ্ড ধুলো পড়েছে এই রেলিংগুলোতে। এইগুলোকে একটু মুছতে হবে, তবে এখন আর মোছামুছি করবো না। সব কাজ টাজ করে নিই, রান্না রান্না খাওয়া শেষ করে নিই, তারপরে ওই দুপুরবেলায় বসে বসে একটা ভেজা ন্যাকড়া দিয়ে একদম উপর থেকে নিচ পর্যন্ত মুছবো। কারণ আমি বললাম মিস্ত্রি ভাই কাজ করেছে আর সিমেন্ট বালির কাজ করেছে, সমস্ত ভাঙচুর করে একেবারে সেই ধুলো ফুলো মানে সব রেলিং ফেলিং দিয়ে পুরো ভরে গেছে। আজকে এইখানটা এরমভাবে ঘুরিয়ে দিয়েছি জায়গাটা। এইখানে এক পোটলা এক পোটলা সমস্ত জিনিস রয়েছে, এই যে চাদরের মধ্যে করে মুড়ে রেখেছি। তো এইটা হচ্ছে যাবে লন্ড্রিতে, কারণ এটার ভেতরে সমস্ত ঘরের দরজার পর্দাগুলো রয়েছে, তো এগুলো সব কাচতে যাবে। তবে এক আজকে পাঠাবো না, আমি ঠিক করেছি মোটামুটি তিন চার দিন পরে এটাকে পাঠাবো। তো এখানে আরও কিছু জামা কাপড় জমবে, আর এখানে ওর বাবার কিছু জামা প্যান্ট রয়েছে, তো সেগুলো দিয়ে সব একবারে পাঠিয়ে দেবো লন্ড্রিতে। সেই জন্য গাটলি করে রেখে দিয়েছি, গাটলি করে রেখে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। আজকে নতুন দুখানা চাদর নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, আমাদের দেখানো হয়নি সেইগুলো। তো সেই চাদরগুলো আজকে ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছি বলে মানে সার্ফ, একটু সার্ফ দিয়েছি অল্প করে, সার্ফ দিয়ে মানে কেচে দিয়েছি, কারণ এইগুলোকে ভাঁজ করে তুলে রাখবো, পয়লা বৈশাখের দিনকে পাতবো নতুন চাদর, দু ঘরে দুটো নতুন নতুন চাদর পাতবো। তো এই একটা, এই যে এই একটা চাদর আর এই একটা চাদর, এই যে বালিশের ওয়ার এইদিকে দুটো রয়েছে, আর সবুজটার ওয়ারগুলো ওইদিকে রয়েছে। তো এইগুলোকে ধুয়ে দিয়েছি। তো এগুলো পয়লা বৈশাখের দিনকে পাতবো, দুই ঘরে দুটো নতুন চাদর, সেই জন্য ধুয়ে দিলাম। কারণ ওই দোকান থেকে আনা জিনিস বা রাস্তা থেকে আনা জিনিস না, আমি এই নিয়ে এসে না ডাইরেক্ট পাতি না, আমার কেমন যেন একটা হয়, সেই জন্য। তো চলো সঙ্গে থাকো, এরপর স্নান টান করে নিই, তারপর আবার ফিরে আসছি, পরে আবার সব কিছু শেয়ার করবো। কি বলছো দেখ? হ্যাঁ হ্যাঁ নিয়ে এসছেন, নিয়ে এসছেন না ওপরে নিয়ে এসছেন? ও বাবা নিচে না, ওর বাবাই আমাকে এইমাত্র ফোন করলো, সে কবে নিয়ে গেছে এই স্টোভটা সেই ক্লাবে ফিস্ট করার জন্য। ফিস্ট হয়ে গেছে, আমার স্টোভ সেই পড়েই রয়েছে ওখানে। তা আজকে বললাম তুমি আজকে আনবেই, জোর করলাম বলে তাই আজকে পাঠালো। আমার এই যে চাঙ্গুবান তুলে নিয়ে চলে আসলো স্টোভ। আমার চাঙ্গুবানকে যা তুলতে দিবা তাই তুলে নিয়ে চলে আসবে। এরকম একটা চাঙ্গুবান বাড়িতে থাকলে পরে আর কিছু লাগে না। ওই দেখো চাঙ্গুবান বলেছি না, হাসছে চাঙ্গুবান। চাঙ্গুবান জায়গার মধ্যে ঢুকিয়ে দাও, ওদিকে রাখো, ফোনটা রাখো সাইডে, পরে বাবা এসে তুলে দেবে।
এ ভিতুলাল, ভিতুলাল জানলায় উঠিয়ে দিয়েছি, ভিতুলাল ভয় পাচ্ছে, নামতে পারছে না ভিতুলাল। এখন থেকে দুষ্টু করলে জানলার মধ্যেই বসিয়ে রেখে দেবো, একদম তুলে দেবো জানলার ওপরে, আর নামতে পারবি না তখন ঠিক হবে। বন্ধ করে দিলাম জানলাটা, জানলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি কিন্তু। কি করছিস তুই ওখানে মুখ ঢুকি ঢুকি এখানে কি করছিস? কি করছিস তুই? লোক দেখছিস? হ্যাঁ, ট্রেন দেখছিস? এ নিকলু, নিকলু কি করছো মা? মা তুমি কি করছো মা? কি করছো? শুকছো কেন? অত শুকার কি হয়েছে? মনে হচ্ছে না সিআইডি ডিপার্টমেন্টে চাকরি করে, সব শুকে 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 তদন্ত করে শুধু। অনেকগুলো নিকলু চলো নিচে চলো, নিচে চলো, আর জানলার পর বসে থাকতে হবে না, চলো নামো। একা একা তো নামতে পারো না, ভিতু কোথাকারে, ভিতু কোথাকারে, ভিতু কোথাকারে, একা একা নামতে পারে না, কিছু করতে পারে না, কোলে করে তুলে দিতে হয় জানলায়, আবার কোলে করে জানলা থেকে নামাতে হয়। আয় চল আয়, আয় চল আয়, ভাত খাবো, আচ্ছা আমি চলে যাচ্ছি কিন্তু, আয় আয় চল আয়, চল আয়, আয় চল আয়। নিঙ্কু নামতে পারবি? নিঙ্কু নামতে পারবি? জানলাতে নামতে পারবি না? দুষ্টু করলে জানলার পর তুলে এরকম করে বসিয়ে রেখে দেবো, আর নামতে পারবি না, ভালো হবে তখন, ঠিক হবে। বেশি বদমাইশি করলে এরকম করতে হবে, শাস্তি দিতে হবে এরকম করে, জানলা পর তুলে দিতে হবে, আর নামতে পারবে না, ভয়। সেটা ভীতু মেয়ে একটা, তা ভীতু মেয়ে। চলে আসো, চলে আসো, আসো আসো, আমি কোলে করে নামিয়ে দিচ্ছি, আসো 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 মা, মা আসো, মা আসো, আসো আসো আসো, ঢং করে না, তো ঢং করতে হয় না, চলো চলো আসো আসো মা, মা মা শঙ্কু মা হয়েছি না। এ রিঙ্কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? রিঙ্কুলু চলে আসো, চলে আসো, চলো ভাত খাবে, চলো, বাবা জল দিয়ে দিয়েছে গাছে, চলে আসো, চলে আসো, আমি চলে যাচ্ছি কিন্তু, আমি চলে যাচ্ছি, আয় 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 আয়, চল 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 চল, নিচে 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 নিচে, এখন সোজা ঘরে যাবে, ঘরে চলে যাও, চলে যাও, চলে যাও।
সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে, সেই জন্য বেশি কিছু রান্না হয়নি। প্লেন একদম মাছের ঝোল আর ভাত হয়েছে, আর একটু বেগুন ভাজা করে নিয়েছি, আর আগের দিনে একটুখানি ডাল ছিল।
গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে, তো চা বসিয়ে দিয়েছি। আমার জায়ের ছেলে এসে অনেকদিন পর, তো ও একটু চা খাবে, আমি একটু খাবো, আর প্রিন্সের পাপা একটু খাবে, আমরা তিনজন মিলে একটু চা খাবো। তো এখন তো আমার ছেলের সাথে ও একটু খেলা করছে, খেলা করছে বলতে কম্পিউটারে, একটুখানি কম্পিউটারে নিয়ে বসেছে, যে খেলা করছে দুজনে মিলে।
ও মাথাটা একটু সরা, প্রীতমকে একটু দেখাতে দে। এই যে প্রীতম এসছে আমাদের বাড়ি, প্রীতম এসছে আমাদের বাড়িতে। এখন দুই ভাই মিলে একটু খেলা করছে কম্পিউটারে, তো ওরা খেলুক, তুমি চাটা বানিয়ে নিই, নিয়ে তারপরে যাবো হচ্ছে সন্ধে দিতে। সন্ধে দেওয়া হয়নি, সন্ধে দেবো। তো চলো সঙ্গে থাকো, পরে আবার ফিরে আসছি। ওপরে আসলাম সন্ধে দেবো বলে, তো সন্ধেটা দিয়ে নিই, দিয়ে তারপরে নিচে যাব। প্রীতম এসছে বললাম, আমি দেখালাম তোমাদেরকে, তো সেই জন্য একটু খাবার অর্ডার দিলাম। প্রীতম আর প্রিন্স মিলে খাবে, দুজনে মিলে, সেই জন্য তো খাবারটা চলে আসবে, বাড়িতে দিয়ে যাবে। সন্ধেটা দিয়ে নিই, তারপরে নিচে গিয়ে খাবারটা বাড়বো, চলে আসবে এক্ষুনি। পুজো দেওয়া কমপ্লিট, ঠাকুরকে শয়নে দিয়ে দিয়েছি, এবার নিচে যাব। চাইনিজ ভেল আনা হয়েছে, তো আর তার সাথে আনা হয়েছে চিকেন পরোটা। তো এইগুলোই এখন খাবে, প্রিন্স খাবে আর প্রীতমও খাবে, তোরা দুজন এইগুলো এটাই খেয়ে নেবে সন্ধ্যের টিফিন। প্রীতম খেয়ে দেখ তো কীরকম। আমরা এই দোকানে রিং রোল থেকে খাই, তো ভাই তো প্রতিদিনই খায়।
আগে তো খেয়েছিলাম।
আগে খেয়েছিস না এই দোকানে খাবার? এই দোকানে খাবারটা বেশ ভালো জানিস, মানে দাম হিসাবে না খাবারটা ভালো আর খুব টেস্টি খাবারটা। বাবু পড়ে যাবে কিন্তু, সরে বসো দিকে। ওই নিমকি হেংলু বসে গেছে, নিমকি হেংলু এখন খাবে বলে হেংলু বসে পড়েছে এখানে, দাদারা খাচ্ছে, হেংলু খাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। Good night, tata.